কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা। কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানদের জন্যই ফরজ। আমরা যারা পুরুষ রয়েছি তারা বিভিন্ন জায়গায় গিয়ে মসজিদ, মাদ্রাসা বা বিভিন্ন উপায়ে আমরা একটু বেশি শিখতে পারি, কিন্তু মা বোনদের একটু তাদের সমস্যা হয়ে যায়, তারা শেখারও একটা প্রবণতা কম থাকে। এটা আসলে পিতা এবং মাতার দায়িত্ব একজন সন্তানকে শেখানো। সেজন্য প্রথমে কোরআন এবং হাদিসের জ্ঞান আপনাকে জানতে হবে, বুঝতে হবে, আপনাকে শিখতে হবে। আপনি কোন কাজটা করলে আপনার জন্য জান্নাতের পথটা সুগম হবে, ভালো হবে, এটা আপনাকেই গ্রহণ করতে হবে। এই পৃথিবীতে মানুষ সকলকে সকল কিছু দিবে না, যে যা দেয় সকলেই সবার স্বার্থের জন্য। এজন্য আপনাদেরকে কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতেই হবে। নামাজ কিভাবে পড়বেন, রমজানের রোজা কিভাবে রাখবেন, আপনাদের যে স্বাভাবিক একটা সমস্যা থাকে এটা কিভাবে আপনারা ফেস করবেন, এই সমস্যাগুলো, তারপরে নামাজের কিছু মাসাইল আছে, রোজার কিছু মাসাইল আছে, দিনের দান সদকা করা কিছু মাসাইল আছে, কিভাবে আপনি দান করবেন, কোন টাকা দান করবেন, কিভাবে আপনার জীবন পরিচালিত করবেন, এই সব কিছু নিয়ে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। আর এটা অগ্রসর হতে হলে কোরআন এবং সুন্নাহর জ্ঞানের বিকল্প আর কিছুই পৃথিবীতে নাই। এই জন্য এটা আমাদের শিখতে হবে। আমরা যারা মা বোনদের যারা আমাদের অধীনস্থ আছে তাদেরকে শেখানোর ব্যবস্থা করব, কারণ এটা আপনার আমার উপরে দায়িত্ব, কর্তব্য। বিশেষ করে মা এবং বাবা, সন্তান, ছেলে সন্তানকে যেভাবে আপনাকে শেখানো দায়িত্ব, মেয়ে সন্তানকেও সেইভাবেই শেখানো আপনারও দায়িত্ব, কোনো ধরনের কমতি এখানে নেই। এজন্য আমরা এই জিনিসগুলো লক্ষ্য রাখবো এবং মা বোনরাও বিশেষ করে আপনারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করে নিজের জীবনকে আলোকিত করবেন। 2 নম্বরে যে কাজটি আপনারা করবেন, 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন, সময় মতো আদায় করবেন। অনেক সময় দেখা যায় মা বোনদের বাসা বাড়িতে কাজ বাজ থাকে, রান্নাবান্না থাকে, তারা কি করে রান্নাবান্না শেষ করে করতে করতে 1:30 2টা বাজিয়ে ফেলে, এরপরে গোসল করতে করতে 3টা 3:30 বাজিয়ে ফেলে। তারা চিন্তা করে যে এই শরীর, এই জামা কাপড় নিয়ে নামাজ পড়ব না। আপনার শরীর এবং জামা কাপড় যদি ঠিক থাকে, পবিত্র থাকে, পরিচ্ছন্ন থাকে, তাহলে আপনি যে কোনো সময় আপনি নামাজটা পড়ে নিতে পারেন। সময় হওয়ার সাথে সাথে এই সময়ের ভিতর আপনি যে কোনো সময়, সেজন্য আপনার গোসল করতে হবে বা জামা কাপড় পরিবর্তন করতে হবে রান্না করলেই, বিষয়টা এমন নয়। মা বোনদের একটু গাফিলতি রয়েছে এখানে।
তারা নামাজের ব্যাপারে একটু উদাসীন থাকে, তাদের নামাজটা আসলে সময় মতো খুবই কম হয়। এজন্য আমার পরামর্শ বা নসিহা থাকবে, আপনারা আল্লাহর হুকুমের প্রতি আগে গুরুত্ব দিন। রান্না বান্না আপনি করবেন, এটা দুনিয়ার নিজাম করতে হবে, আপনার পরিবারের জন্য, স্বামীর জন্য, আপনার ছেলে মেয়ের জন্য করতে হবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা তো স্বাভাবিক ব্যাপার বা স্বাভাবিক একটি কাজ, এটা আপনি করতে হবে। কিন্তু মূল কাজ আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো সঠিক সময় আদায় করা। এজন্য এই কোনোভাবে গাফিলাতি না করে আপনি নামাজকে বলবেন না আমার কাজ আছে, আপনি কাজকে বলবেন আমার নামাজ আছে। কাজকে রেখে আপনি আগে নামাজটা সেরে নিন। আপনি যদি এরকম হয় যে আপনার এই তরকারিটা হতে আরও আধা ঘন্টা সময় লাগবে বা 20 মিনিট সময় লাগবে, 10 মিনিট সময় লাগবে, আপনি ওই সময়টুকুর ভিতরে আপনি নামাজটা সেরে ফেলেন, আপনি ওখানে তো দাঁড়িয়ে থাকতে হয় না। তো এই জন্য কোনোভাবে কোনো অজুহাত নয়, কোনো গাফিলাতি নয়, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করবেন। 3 নম্বরে যে কাজটি করবেন, পবিত্র মাহে রমজানের রোজাগুলো সঠিকভাবে আদায় করবেন। অনেক সময় দেখা যায় মা বোনরা ইচ্ছাকৃতভাবে রোজা ছেড়ে দেয়, বিশেষ করে মেয়েরা, তাদের শরীর নষ্ট হয়ে যাবে বা শরীর চিকন হয়ে যাবে। আমরা বাবা মাও এমন উদাসীন বা এত বিলাসিতা দেখাতে যাই যে আমার মা, আমার বোনে, আমার মেয়ের শরীর কিভাবে ভালো হবে, অথচ চিন্তা করেন আমার মেয়ের কিভাবে জান্নাত ভালো হবে, পরকাল ভালো হবে। আমরা চিন্তা করি, আমরা এটা চিন্তা করি যে আমার মেয়ের এই দুনিয়াটা কিভাবে সুন্দর হবে, দুনিয়াটা কিভাবে সে ভালোভাবে থাকতে পারবে, ভালো একটি চাকরি পাবে, এটা চিন্তা করি। কিন্তু এটা চিন্তা করার খুবই কম মানুষ পাবেন যে আমার মেয়ের জন্য আমি পরকালে আমার মেয়েটা কিভাবে ভালো থাকবে বা আমার মেয়েটা কিভাবে পরহেজগার হবে, কিভাবে নামাজি হবে, কিভাবে রোজাদার হবে। এটা আমরা খুব চিন্তা মানুষ খুবই কম করি। যা দুই চারজন থাকি তাও খুব হাতে গোনা কয়েকজন, এছাড়া অধিকাংশ মানুষই আমরা আমাদের মেয়েদের শরীর নিয়ে চিন্তা করি, তার মোটা তাজা নিয়ে চিন্তা করি, তার ভবিষ্যৎ ফিউচার নিয়ে চিন্তা করি, ভবিষ্যতে কি করবে, কোন চাকরি করবে, কোন পেশায় যাবে, এই নিয়ে চিন্তা বিকুল হয়ে থাকে। অথচ আমাদের চিন্তা থাকা উচিত ছিল আমাদের মেয়েরা কিভাবে আল্লাহওয়ালা হবে, কিভাবে আল্লাহর কাছে প্রিয় হবে, কিভাবে পরকালে কবরে হাসরে কিভাবে সহজ হবে, এই বিষয়টা আমাদের চিন্তা করা, কিন্তু এটা আমরা করি না। এই জন্য মা বোনরা আপনারা রমজান আসলে কোনো ধরনের গাফিলাতি নয়, কোনো ধরনের সুযোগ নাই গাফিলাতির। আপনার গাফিলাতি না করে রমজানের রোজাগুলো আপনি সঠিক সময় সঠিকভাবে আদায় করার চেষ্টা করবেন, কারণ এটা আপনার উপরে ফরজ। আর যেটা আপনার মাসে যাবে সেটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকেই আপনাকে মুক্তি দেওয়া হয়েছে, আপনাকে সময় দেওয়া হয়েছে, পরবর্তী সময় আপনি রেখে রাখলে হয়ে যাবে। এজন্য কোনোভাবে গাফিলাতি না করে রমজানের রোজাগুলো আমরা আদায় করব। চতুর্থ নাম্বার মা বোনদের যে নসিহতটা করব তা হলো স্বামীর আনুগত্য করা।
এটা তো আসলে আমাদের মহিলাদের জন্য এত কষ্টকর যে তিনটা করল্লার শরবত যে তিতা, তার চেয়েও এটা তিতা। সব কিছু করবেন আপনি, নামাজ পড়বেন, রোজা রাখবেন, দান সদকা করবেন, কিন্তু স্বামীর আনুগত্য নাই। স্বামীকে যে মানতে হয়, আরে এটা সহজ একটা কথা বলেন, বুঝেন, বোঝার চেষ্টা করেন। একটা দোকানে, একটা প্রতিষ্ঠানে একজনের কমান মানতে হয়। একজন বড় থাকেন, একজন প্রিন্সিপাল থাকেন, একজন মোহতামিম থাকেন, একজন বড় হুজুর থাকেন, একজন বড় স্যার থাকেন। দোকানে দেখেন, অফিস আদালতে দেখেন, একজন বস থাকেন, একজন মালিক থাকেন, তাদের কমান মানতে হয়। তেমনিভাবে আল্লাহ তাআলা মহিলাদেরকে স্বামীর আনুগত্য করার জন্য নির্দেশ দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে স্বামীর আনুগত্য করতে বলেছেন। কিন্তু আফসোসের বিষয় হলো, এই সময়ে এই সমাজে হাতে গোনা কয়টা মহিলা পাবেন যারা স্বামীর আনুগত্য করে? এটা বড় করল্লার মতো তিতা লাগে তাদের কাছে। সব মানতে রাজি, স্বামীর আনুগত্য, স্বামীর কথা মানতে রাজি নেই। আপনি দেখবেন মহিলারা ঘরে বসে স্বামীর সাথে চেঁচাচেঁচি করে, কথা মানতে চায় না, অথচ বাজার ঘাট করতে গেলে পরপুরুষের সাথে কি সুন্দরভাবে তাদের ব্যবহার, কি হাসি দিয়ে কথা, কি মিষ্টি কথা। এই কথাগুলো, এই হাসি, এই মিষ্টি, এই ভাষা আপনার প্রয়োজন ছিল, আপনি আপনার স্বামীর সাথে করবেন। এজন্য চতুর্থ নাম্বার উপদেশ বা নসিহা হলো স্বামীর আনুগত্য করা। স্বামীর আনুগত্য করলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে যাওয়ার জন্য পথটা সহজ করে দিবেন। হ্যাঁ, স্বামীর আনুগত্য কখন আপনি করবেন না? যখন আল্লাহ এবং আল্লাহ রসুলের কোনো হুকুমের প্রতি আপনাকে আদেশ করা হয় যে এটা তুমি করো, যেটা শরীয়তে নিষেধ করা হয়েছে। যেমন আজকে নামাজ পড়তে পারবে না, এটা স্বামী যদি আপনাকে বলে এই আদেশ মানা যাবে না। কিন্তু আপনার স্বামী যদি বলে তুমি ঘরে থাকো, বাইরে যেতে পারবে না, বিপর্দায় বের হতে পারবে না, মানুষের পরপুরুষের সাথে হাসি তামাশা করতে পারবে না, তুমি পরপুরুষের সাথে মোবাইলে চ্যাটিং করতে পারবে না, ফেসবুক ইমো চালিয়ে তুমি পরপুরুষের সাথে কথা বলবে না, তাহলে এটা আপনার উপরে ফরজ মানা। বোন, আপনি বোঝার চেষ্টা করুন, এটাই আপনার কামিয়াব, এটাই আপনার সফলতা। আপনার স্বামী চান আপনাকে পুত পবিত্র রাখতে, আপনাকে যত্ন সহকারে ভালোবেসে স্নেহ মায়া মমতা দিয়ে আপনাকে লালন করতে চান, আপনাকে কাছে রাখতে চান।